হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আমি আমার পেয়ারা গাছে কেমন ফুল এসছে আর কী কারণে আমার এরকম ফুল এসছে, হ্যাঁ, সেটা নিয়ে বলবো। দেখতেই পাচ্ছেন আমার গাছে কিন্তু প্রচুর ফুল এসছে, প্রত্যেকটা ডগায় দেখুন প্রচুর ফুল এসছে, প্রত্যেকটা ডগায় কেমন ফুল এসছে দেখুন। আর যে পরিমাণে ফুল এসছে এর যদি অর্ধেকও দাঁড়ায় তাতেও গাছ ভেঙে যাবে। এই যে দেখুন ফুল কেমন আসছে, খালি শুধু দেখুন প্রত্যেকটা ডগায়, একটা গাছে প্রায় 200-300 করে ফুল এসছে। আর আমার এই গাছগুলোর বয়স প্রায় এক বছরের একটু বেশি হয়ে গেছে, প্রচুর ফুল এসছে। যাই হোক, আজকে আবার বাগানে আমি জল দিলাম, একটা গাছে না প্রত্যেকটা গাছে। এই যে এইটা গাছে দেখাচ্ছি কেমন ফুল এসছে। এই যে এই গাছটা উঁচু আছে, বোঝা যাচ্ছে না মনে হয়, এই যে তাও দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডালে আসছে, প্রত্যেকটা ডগায় এত ফুল আসছে। আর এত ফুল আসার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম করে আমি কিন্তু কেটে কেটে দিয়েছিলাম সব জায়গাগুলোতে, এইখানে কেটে দিয়েছিলাম, প্রত্যেকটা জায়গায় কেটেছি। ওই যে ওই ডালটা দেখতে পাচ্ছেন যে ওখানেও কাটানো আছে, তার ফলে ওখানে অনেকগুলো ডাল বেরিয়েছে এবং প্রত্যেকটা ডালে অনেকগুলো করে ফুল আছে। শুধু এই গাছটা নয়, যে এই গাছগুলোও দেখাই, এই যে দেখুন পাতার থেকে গাছে ফুলের সংখ্যা বেশি, প্রচুর ফুল এসছে। আর এটা কিন্তু আমার নতুন বাগান, পেয়ারা বাগান আমার এইদিকে ভিতরে আছে, এই যে এদিকে এদিকে কুল আর পেয়ারা একসঙ্গে আছে, কুল পেয়ারা জামরুল। আর এই দিকটা আমার পুরো পেয়ারা, আর মাঝখানে কয়েকটা আমার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জামরুল গাছ, ওগুলোতেও ফুল এসছে। এই যে দেখুন কেমন ফুল আসছে গাছগুলোতে। তো এই গাছগুলোতে কিন্তু এরকম ফুল আনার জন্য কিছু টিপস ব্যবহার করা হয়। যেমন এই গাছের ডালগুলো দেখতে পাচ্ছেন বাঁকানো আছে, তো এই গাছের ডালগুলো আমি অনেকটা বিকিয়ে দিয়েছিলাম, ফলে এই যে দেখুন কতগুলো করে ডাল বেরিয়েছে, প্রত্যেকটা ডালে কিন্তু ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে কিন্তু ফুল আছে। এই যে এটা বেরিয়েছে, এখানে বেরিয়েছে, এখানেও ফুল আছে, এখানেও ফুল আছে, প্রত্যেকটার মধ্যে এরকম ফুল আছে। আর এরকম ফুল নিতে গেলে কিন্তু জানুয়ারির প্রথম দিকে এই যে ডগাগুলো কেটে দিতে লাগবে। আরও আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি ডগাগুলো কেটে দিয়েছিলাম, কিন্তু ফলে কিন্তু প্রচুর ফুল এসছে। এই যে এই গাছটাও দেখাচ্ছি, প্রত্যেকটা গাছে আমার প্রচুর ফুল, মানে পাতার থেকে ফুলের সংখ্যা বেশি।
আর গাছ দেখতে পাচ্ছেন আমার কীরকম গাছের চেহারা ছবি আছে, খুব সুন্দর চেহারা আছে প্রত্যেকটা গাছ, একটা দুটো গাছ না। এই যে গাছ, এই যে ডালগুলো আমি বাঁকা করে রেখেছি, ফলে এই যে দেখুন কেমন ফুল বেরোচ্ছে। গাছের যে নিচের অংশগুলো থেকে ডাল বেরিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলাতেও কিন্তু ফুল আসছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে রেখে দিচ্ছি। এই যে দেখুন কেমন ফুল এসছে শুধু, মানে এক একটা ডোগার মধ্যে 6, 12, 18টা 20টা করে ফুল আসছে। দেখতে পাচ্ছেন কেমন ফুল এসছে। এই যে ডালগুলো বাগিয়ে দিয়েছিলাম, এখন রসুগুলো খুলে দেওয়া হয়েছে। কেমন ফুল এসছে শুধু দেখেন, প্রচুর ফুল এসছে। এই যে নিচের থেকে যেগুলো বেরিয়েছে সেগুলোতেও কিন্তু প্রচুর ফুল এসছে। এই যে এখানে গুটি সেট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন গুটি সেট হয়ে গেছে। কিন্তু এই ডালটাতে প্রায় 1, 2, 3, 3, 6, 18টাখানা ফুল আছে। এখানে যদি 18টার মধ্যে 9টা দাঁড়ায় কি 6টা দাঁড়ায়, তাতেই তো গাছের ডালটা ভেঙে যাবে মনে হচ্ছে। শুধু এই ডালটা নয়, এই যে নিচের যে ডালগুলো আছে প্রত্যেকটা ডালে খালি ফুল আর ফুল।